নমস্কার, জয় শ্রীরাম। আজকের ভিডিওতে আমরা শ্রীমদ্ বাল্মীকি রামায়ণের পঞ্চম সর্গ আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। পঞ্চম সর্গে তৎকালীন অযোধ্যা নগরীর বর্ণনা খুবই সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। বর্তমান নগর ব্যবস্থা থেকে তৎকালীন নগর ব্যবস্থা এবং অযোধ্যা রাজ্যের যে অত্যন্ত মনোহর সৌন্দর্য, এই সৌন্দর্য এই পঞ্চম সর্গে আমাদের সামনে দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। শুধুমাত্র জয় শ্রীরাম বললে এবং রামের পুজো করলে আমাদের হবে না। রামের চরিত্র বিষয়ে জানলে আমাদের মানসিক উন্নতি, আধ্যাত্মিক উন্নতি, দৈহিক উন্নতি, সকল ধরনের উন্নতি হবে। তো চলুন আমরা শুরু করি। সরযূ নদীর তীরে সমৃদ্ধ আনন্দদায়ক প্রভূত ধনধান্যে পূর্ণ কুশল নামে এক বিশাল রাজ্য অবস্থিত ছিল। সেই রাজ্যে অযোধ্যা নামে সর্বজন প্রসিদ্ধ এক নগরী ছিল, যে নগরী শ্রেষ্ঠ মানব মনু স্বয়ং নির্মাণ করেছিলেন। সেই ঐশ্বর্যশালিনী মহানগরী দৈর্ঘ্যে 12 যোজন এবং প্রস্থে 3 যোজন। সুপরিকল্পিত বিশাল রাজপথযুক্ত হওয়ায় অন্য নগরী থেকে তার পার্থক্য বোঝা যায়। বৃক্ষচ্যুত ইতস্তত বিকীর্ণ পুষ্পে সুদৃশ্য প্রত্যহ জলসিঞ্চনে সিক্ত সুষ্ঠু বিভক্ত রাজপথগুলির দ্বারা সেই অযোধ্যা নগরী ছিল সুশোভিত। দেবরাজ ইন্দ্র যেমন স্বর্গের অমরাবতীতে বাস করতেন, সেইরূপ ধর্ম ও ন্যায়ের দ্বারা বিশাল রাষ্ট্রের মহিমা বর্ধনকারী রাজা দশরথ মর্ত্যের অমরাবতী অযোধ্যাপুরীতে বাস করতেন। প্রাচীর দ্বারা পরিবেষ্টিত এবং ওই প্রাচীরের গায়ে মধ্যে মধ্যে কপাট ও তোরণযুক্ত সর্বপ্রকার যন্ত্র ও অস্ত্রশস্ত্র সজ্জিত সর্বপ্রকার শিল্পী সেখানে বাস করতেন। সেই পুরীতে রাজা দশরথ নিজের জীবন নির্বাহ করতেন। সুত এবং মাগধদের দ্বারা সমাবৃত ঐশ্বর্য সমন্বিত অতুলনীয় শোভা সম্পন্ন উচ্চ অট্টালিকা এবং তাদের শীর্ষদেশে উড্ডীন পতাকাযুক্ত এবং বহু সংখ্যক শতগ্নিবাণ সংযুক্ত অযোধ্যাপুরীতে রাজা বাস করতেন। নারীদের দ্বারা অভিনয়যোগ্য বহু নাট্যশালা সমন্বিত নগরীর সর্বত্র সুদৃশ্য উদ্যান এবং আম্রকানন সমাবৃত মেখলা সদৃশ্য বিশাল বিশাল শালতরু শ্রেণী শোভিত, চতুর্দিকে শত্রুদের আগম্য পরিখা বেষ্টিত এবং অশ্ব গজ গ উষ্ট্র গর্দভ ইত্যাদি পশু সম্পদে পরিপূর্ণ পুরীতে রাজা দশরথ বাস করতেন। রাজস্ব সদান কর্মরত সামন্ত রাজগণ পরিবৃত এবং বিভিন্ন দেশবাসী বণিকগণ সমাবৃত এই অযোধ্যা নগরীতে দশরথ বাস করতেন। দেবরাজ ইন্দ্রের অমরাবতীর ন্যায় সুশোভিত রত্ন নির্মিত পর্বত সদৃশ্য প্রাসাদ এবং নারীদের লীলানিকেতন পরিপূর্ণ এই অযোধ্যা নগরীতে রাজা দশরথ বাস করতেন। বিচিত্র শোভা সম্পন্ন শ্রেষ্ঠ সুন্দরী নারীগণ সমাবৃত সর্বপ্রকার রত্নে পরিপূর্ণ স্বর্ণ বিশিষ্ট সপ্ততল প্রাসাদ সমূহে সুশোভিত পুরীতে সেই অযোধ্যা রাজা দশরথ বাস করতেন। সমভূমিতে অবস্থিত পরস্পর গাঢ় সন্নিবিষ্ট অট্টালিকাসমূহ সমাবৃত, শালিধানের চাউলে সমৃদ্ধ এবং ইক্ষু রসের ন্যায় সুমিষ্ট পানীয় জলপূর্ণ পুরীতে অযোধ্যার রাজা দশরথ বাস করতেন। দুন্দুভি, মৃদঙ্গ, বীণা ও প্রণবাদের নিনাদে মুখরিত পৃথিবীর সর্বোৎকৃষ্ট পুরীতে অযোধ্যা রাজা বাস করতেন। সেই অযোধ্যা নগরীর জনগণ ছিলেন গীত বাদ্যাদি নিপুণ ও সংস্কৃতিমান। সিদ্ধগণের তপস্যালব্ধ দেবলোকস্থ সুপরিকল্পিত প্রবেশপথযুক্ত রাজপ্রাসাদ তুল্য গৃহ শ্রেষ্ঠ পুরুষগণ দ্বারা পরিবেষ্টিত এই পুরীতে রাজা দশরথ বাস করতেন। তো এইভাবে অযোধ্যা নগরীর বর্ণনা আমরা পেলাম। তো এবারে আমরা এই মূল শ্লোক এবং এর অনুবাদ সহ আমরা আবার পাঠ করব। তো থাকবেন আমার সাথে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
সর্বাপূর্বমিয়ম এষম আসীৎ কৃৎস্না বসুন্ধরা প্রজাপতিমুপাদায় নৃপানাं জয়শালিনাं येषां সসাগর নাম সাগর येন খানিতः ষষ্টিপুত্রসহস্রাণি যं यान्तं पर्यवारयन् ইক্ষ্বাকূনামিদं তেষাं राज्ञं বংশে মহাত্মনम् মহদুৎপন্নমাখ্যাनं রামায়ণম ইতি শ্রুতম।
পূর্বকাল থেকে এই সমগ্র পৃথিবী প্রজাপতি মনুসহ অন্যান্য যে সকল বিজয়শালিনী রাজাদের অধিকারে ছিল, যিনি সাগর খনন করেছিলেন এবং যার গমনকালে 60,000 পুত্র তার অনুগমন করতেন, 60,000 পুত্র অর্থাৎ 60,000 প্রজাদের কথা বলা হয়েছে, সেই সগর রাজা যে বংশে জন্মগ্রহণ করেছিলেন সেই পবিত্র ইক্ষ্বাকু বংশে জাত মহাত্মাদের মহতি ঐতিহাসিক কাহিনীই রামায়ণ নামে প্রসিদ্ধ।
তদিদं বর্তয়িষ্যাব সর্বম নিখিলমাদিতঃ ধর্মকামার্থসাহিतं শ্রোতব্যমানসূয়তা।
আমরা এখন চতুর্বর্গ ফল প্রদানকারী এই রামায়ণ মহাকাব্য প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ গান করব। আপনারা সকলে দোষ দৃষ্টি পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে এই গান শ্রবণ করুন।
কুশল নাম মুদিত শ্রিত জনপদ মহান নিবিষ্ট সরযূতীরে প্রভূত ধন ধান্যবান।
এই নগরী সরযূ নদীর তীরে সমৃদ্ধ, আনন্দদায়ক ও প্রভূত ধনধান্যে পূর্ণ কুশল নামে এক বিশাল রাজ্যে অবস্থিত ছিল।
অর্থাৎ কুশল রাজ্যের দুইটা ভাগ ছিল এবং উত্তর কুশলের যে ভাগ, সেই ভাগের রাজধানী ছিল অযোধ্যা।
অযোধ্যা নাম নগরী তত্রাসিল্লোক বিশ্রুতা মনুনা মানবেন্দ্রেণ ইয়া পুরী নির্মাতা স্বয়ং।
সেই রাজ্যে অযোধ্যা নামে সর্বজন প্রসিদ্ধ এক নগরী ছিল, যে নগরী শ্রেষ্ঠ মানব মনু স্বয়ং নির্মাণ করেছিলেন।
আয়তাদশ চ দে চ যোজনানি মহাপুরী শ্রীমতী ত্রীণি বিস্তীর্ণা সুবিভক্ত মহাপথা।
সেই ঐশ্বর্যশালিনী মহানগরী দৈর্ঘ্যে 12 যোজন এবং প্রস্থে 3 যোজন সুপরিকল্পিত বিশাল রাজপথযুক্ত হওয়ায় অন্য নগরী থেকে তার পার্থক্য বোঝা যায়।
রাজমার্গেণ মহতা সুবিভক্তেন শোভিতা মুক্ত পুষ্পাবকীর্ণেন জলসিক্তেন নিত্যশঃ।
বৃক্ষচ্যুত ইতস্তত বিকীর্ণ পুষ্পে সুদৃশ্য প্রত্যহ জলসিঞ্চনে সিক্ত সুষ্ঠু বিভক্ত রাজপথগুলির দ্বারা সেই অযোধ্যা নগরী ছিল সুশোভিত।
তাম তু রাজা দশরথ মহারাষ্ট্র বিবর্ধনঃ পুরীমাবাসয়ামাস দিবি দেবপতির্যথা।
দেবরাজ ইন্দ্র যেমন স্বর্গের অমরাবতীতে বাস করতেন, সেইরূপ ধর্ম ও ন্যায়ের দ্বারা বিশাল রাষ্ট্রের মহিমা বর্ধনকারী রাজা দশরথ মর্ত্যের অমরাবতী অযোধ্যাপুরীতে বাস করতেন।
কপাটতোরণবতীं সুবিভক্তান্তরাপণं সর্বযন্ত্রায়ুধবতীम् উষিতাं সর্বশিল্পিভিः।
প্রাচীর দ্বারা পরিবেষ্টিত এবং ওই প্রাচীরের গায়ে মধ্যে মধ্যে কপাট ও তোরণযুক্ত সর্বপ্রকার যন্ত্র ও অস্ত্রশস্ত্র সজ্জিত এবং সর্বপ্রকার শিল্পী সেখানে বাস করতেন। প্রাচীর দ্বারা পরিবেষ্টিত এবং ওই প্রাচীরের গায়ে মধ্যে মধ্যে কপাট ও তোরণযুক্ত সর্বপ্রকার যন্ত্র ও অস্ত্রশস্ত্র সজ্জিত এবং সর্বপ্রকার শিল্পী সেখানে বাস করেন। এইরূপ পুরীতে রাজা দশরথ বাস করতেন। প্রাচীর অর্থাৎ বাউন্ডারি দেওয়া ছিল অযোধ্যা নগরীর চারিদিকে এবং এই প্রাচীরের গায়ে ছিল ছোট ছোট দরজা ছিল এবং এই প্রাচীরের মধ্যে যন্ত্র অস্ত্রশস্ত্র সুন্দরভাবে সজ্জিত করা ছিল।
সুত মাঘদ সম্বাধম শ্রীমতীমতুলপ্রভম উচ্চাট্টালোধজবতীं শতঘ্নিশতসংকুলাম।
সুত এবং মাগধদের দ্বারা সমাবৃত ঐশ্বর্য সমন্বিত অতুলনীয় শোভাসম্পন্ন উচ্চ অট্টালিকা এবং তাদের শীর্ষ দেশে উড্ডীন পতাকাযুক্ত এই বহু সংখ্যক শতগ্নিবাণ সংযুক্ত অযোধ্যাপুরীতে রাজা বাস করতেন।
বধূ নাটক সংঘৈশ্চ সংযুক্তানাं সর্বতঃ পুরীं উদ্যানাম্রবনপেতাম মহতীম শালমেখলাম।
নারীদের দ্বারা অভিনয়যোগ্য বহু নাট্যশালা সমন্বিত অযোধ্যা নগরীর সর্বত্র সুদৃশ্য উদ্যান এবং আম্রকানন সমাবৃত ছিল। সমাবৃত মেখলা সদৃশ্য বিশাল বিশাল শালতরু শ্রেণী শোভিত পুরীতে রাজা বাস করতেন।
দুর্গম্ভীর পরিখম দুর্গামন্যৈর্দুরাসদম বাজিবারণ সম্পূর্ণম গোভিরুষ্টৈখরৈস্তথা।
চতুর্দিকে শত্রুদের আগম্য পরিখা বেষ্টিত এবং অশ্ব, গজ, গো, উষ্ট্র ও গর্দভ প্রভৃতি পশু সম্পদে পরিপূর্ণ পুরীতে রাজা বাস করতেন।
সামন্তরাজসংঘৈশ্চ বলিকর্মভিরাবৃতম নানাদেশ নিবাসৈশ্চ বণিকভিরুপশোভিতম।
রাজস্ব দান কর্মরত সামন্ত রাজগণ পরিবৃত এবং বিভিন্ন দেশবাসী বণিকগণ সমাবৃত পুরীতে রাজা দশরথ বাস করতেন।
প্রাসাदैরত্নবিক্রেতৈः পর্বতৈরিব শোভিतं কূটাগারৈশ্চ সম্পূর্ণम् ইন্দ্রস্যেবামরাবতীম।
দেবরাজ ইন্দ্রের অমরাবতীর ন্যায় সুশোভিত রত্ন নির্মিত পর্বত সদৃশ্য প্রাসাদ এবং নারীদের লীলা নিকেতনে পরিপূর্ণ পুরীতে রাজা দশরথ বাস করতেন।
চিত্রামষ্টাপদাকারं বরনারীগণায়ুतं সর্বরত্নসমাকীর্ণं বিমানগৃহশোভিতम्।
বিমানগৃহম অর্থাৎ অত্যন্ত উচ্চ উচ্চ অট্টালিকা, বিচিত্র শোভাসম্পন্ন শ্রেষ্ঠ সুন্দরী নারীগণ সমাবৃত সর্বপ্রকার রত্নে পরিপূর্ণ স্বর্ণবর্ণ বিশিষ্ট সপ্ততল প্রাসাদ সমূহে সুশোভিত পুরীতে অযোধ্যার রাজা দশরথ বাস করতেন।
গৃহগাঢ়ামবিচ্ছিদ্রं সমভূমৌ নিবেশিतं শালে তণ্ডুল সম্পূর্ণम् ইক্ষ্বাকাণ্ডরসোদকम्।
সমভূমিতে অবস্থিত পরস্পর গাঢ় সন্নিবিষ্ট অট্টালিকাসমূহ সমাবৃত শালিধানের চাউলে সমৃদ্ধ এবং ইক্ষুরসের ন্যায় সুমিষ্ট পানীয় জলপূর্ণ পুরীতে অযোধ্যা রাজা দশরথ বাস করতেন।
দুন্দুভির্মৃদঙ্গৈশ্চ বাণীভিः পনবৈস্তথা নাদিতাম্ভ্রেশমত্যর্থं পৃথিব্যাं তামনুত্তমम्।
দুন্দুভি, মৃদঙ্গ, বীণা ও পনবাদের নিনাদে মুখরিত পৃথিবীর সর্বোৎকৃষ্ট পুরীতে এই রাজা বাস করতেন। এই অযোধ্যা নগরের জনগণ ছিলেন গীত বাদ্যাদি নিপুণ ও সংস্কৃতিমান।
বিমানমেব সিদ্ধানাं তপসাধিগतं দিবি সুনিবেশিত বেশ্মান্तं নরোত্তম সমাবৃতম।
সিদ্ধগণের তপস্যালব্ধ দেবলোকস্থ সুপরিকল্পিত প্রবেশ পথযুক্ত রাজপ্রাসাদ তুল্য শ্রেষ্ঠ গৃহ পুরুষগণ দ্বারা পরিবেষ্টিত পুরীতে রাজা বাস করতেন।
ये च बाणैर्न বিধ্যন্তি বিবিক্তমপরাপরं শব্দব্যধं চ বিতतं লঘুহস্তা বিশারদः সিংহব্যাঘ্রবরাহানাं মত্তানাं ন দতাं বনে হন্তারনিশিতৈः শাস্ত্রৈর্বলাদ্বাহুবলৈরপি তাদৃশানাं সহস্রৈস্তাम् অভিপূর্ণं মহারথৈः পুরীমাবাসয়ামাস রাজা দশরথস্তথা।
যে সকল ক্ষিপ্রহস্ত অস্ত্র প্রয়োগে পারদর্শী সৈনিকেরা ভয়তন্ত্র পলায়ন পর এবং শব্দ শ্রবণে ভীত শত্রুকে বাণবিদ্ধ করে না, অর্থাৎ হত্যা করে না, পরন্তু অরণ্যে চিৎকারত ভয়ঙ্কর সিংহ ব্যাঘ্র শূকরদের বাহুবলে বা শানিত অস্ত্রে ক্ষিপ্ত হস্তে হত্যা করতে সমর্থ, তদ্রূপ সহস্র সহস্র মহারথ সৈন্য পরিপূর্ণ সেই অযোধ্যার পুরীতে রাজা দশরথ বাস করতেন।
তামগ্নিমদ্ভির্গুণবদ্ভিরাবৃतं দ্বিজোত্তমৈর্বেদষডঙ্গপারগৈः সহস্রদৈসৈত্তরোত্তমৈর্মহাত্মভির্মহর্ষিকল্পৈর্ঋষির্ভিশ্চ কেবলৈঃ।
অগ্নিহোত্রী সমদমাদি গুণসম্পন্ন দ্বিজশ্রেষ্ঠ ষড়ঙ্গবেদ নিষ্ণাত সহস্রদাতা সত্যনিষ্ঠ মহর্ষিতুল্য মহাত্মা ঋষিদের দ্বারা সেই পরিবৃত সেই পুরীতে রাজা দশরথ বসবাস করতেন।
ইত্যার্ষে শ্রীমদ্ রামায়ণে বাল্মীকীয়ে আদিকাব্যে বালকাণ্ডে পঞ্চম সর্গ সমাপ্তঃ।
জয় শ্রীরাম।